হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? This is Mamma, welcome to my blog. অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ অনেকদিন পর সব কাজিনরা একসাথে হয়েছে, একটা মিনি রিইউনিয়ন বলতে পারো। আর সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম ভাইয়ার বাসায়, আর ভাইয়াই আজকে পুরা পার্টিটা স্পন্সর করেছিল। আজকে মেইন অ্যাট্রাকশন ছিল ক্র্যাব পার্টি। তিথি আপুই হচ্ছে রান্না করেছিল ক্র্যাবটা, আর ওর হাজব্যান্ড সব কিছু ক্লিন আপ করেছিল, আমাদের আর কিছুই করতে হয়নি। তো ভাইয়ার বাসার হেল্পিং হ্যান্ডরাই তৃপ্তিকে হেল্প করছিল মাসালা ক্র্যাব বানানোর জন্য, কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিচ্ছিল।
কাটতে মজাই লাগে, কিন্তু কাটতে আমার অনেক সময় লাগে। একদিন একদিন কি পরশু দিন আমি করলা চিংড়ি রান্না করতেছি, পেঁয়াজ আর মরিচ কাটতে আমার অনেক সময় লেগে গেছে, কারণ আমি অনেক ঢিলা কাটা। ইয়েস।
তো এখানে তৃপ্তির মুখে শুনছিলাম ওর চপিং করতে অনেক সময় লাগে, কিন্তু তারপরও খুব সুন্দর করে সব কাটছিল, টমেটো, ক্যাপসিকাম, আর শেষ পুরো রান্নাটা মাসালা ক্র্যাবটাই ওই রান্না করেছিল। এখানে দেখছি যে বুশরাও হচ্ছে ক্র্যাব ক্লিন আপ করতে হাত দিয়ে দিয়েছে। আমি আবার এইগুলো সব কিছু ছোট ছোট করে ক্যাপচার করে রাখছিলাম। আমি মজা করে বুশরাকে বললাম, আমি তো আজকে কিছুই করছিলাম না, তোরাই কর সব কিছু। তারপর দেখলাম যে রিশাদ ভাই এসে বুশরাকে সরিয়ে দিল এবং খুব যত্ন করে উনি সবগুলো ক্র্যাব ক্লিন আপ করছিল। ক্র্যাব পার্টিটা স্পন্সরে ছিল ভাইয়া, কিন্তু তৃপ্তি আর রিশাদ ভাই সব কিছু সামলাচ্ছিল, রান্না থেকে শুরু করে ক্লিন আপ পর্যন্ত সব কিছুই।
ব্লু মুন ক্র্যাবটা করছিলাম, ওইটা সামুদ্রিক ছিল, এবার আমরা মাড ক্র্যাব ট্রাই করছি। সো হোপফুলি দেখা যাক কেমন হয়। বাট মাড ক্র্যাবের প্রবলেম হলো এটা অনেক মানে ময়লা থাকে, সো শ্যাওলা ট্যাওলা পরে এই যে ময়লাগুলো, সো এগুলো খুব ভালো করে ক্লিন করা লাগে। দেখি কতটুকু ক্লিন করা যায়, ক্লিন না করে তো আর খাওয়া যাবে না। আচ্ছা, ক্র্যাবের এটা হচ্ছে ঘিলু, এটা হচ্ছে ক্র্যাবের টেস্টটা কিন্তু বাড়ায় দেয়। যেমন এটা অরেঞ্জ কালার হয়, ইয়েলো কালার হয়, হ্যাঁ এটা কিন্তু ঘিলু বলে, ঘিলুটা অনেক টেস্টি হয় আর কি।
রাহাতের মতে অধিকাংশ মানুষই চিন্তা করে যে ক্র্যাবের কোনো হাত থাকে না, সবই পা থাকে। তো এক্সপ্লেন করতেছিল আমাদেরকে।
আর এটা হচ্ছে পা। আপনি মানেন আর না মানেন, এটা পা আর এই দুইটা হচ্ছে হাত। কিন্তু অধিকাংশ মানুষ বলে যে কাঁকড়ার নাকি হাত নাই, সব পা, কিন্তু এটা কিন্তু ঠিক না, এটা মিথ্যা কথা।
একটু ময়লাটা বেশি হয়, কারণ এটা তো মাটিতেই বেশি থাকে। আর যেগুলা ব্লু মুন ক্র্যাব ওগুলা হচ্ছে সমুদ্রে থাকে, তো এই জন্য ওগুলো অতটা প্রসেসিং করতে সমস্যা হয় না। এটাতে একটু ময়লার পরিমাণটা বেশি। এই তো এটা হচ্ছে ক্র্যাবের মনে করেন চেস্ট, এই যে ঘিলু সহ আছে। সো এতক্ষণ ধরে এটা প্রসেসিং করা হইলো। আর এরপরে হচ্ছে আমরা যে সামনের দুইটা পা না লেগ বলে, ওইটা হচ্ছে আমরা একটু ফাটাই দিব, যাতে করে আমরা যখন মাসালাটা করব তখন যেন আমাদের ওই ক্র্যাবের পায়ের ভিতরে মাসালাটা সুন্দরভাবে ঢুকে যায়।
এই তো দেখতে পাচ্ছ আমাদের ক্র্যাব পার্টিতে ক্র্যাব রান্না শুরু করে দিয়েছে তৃপ্তি। তৃপ্তি মাসালা ক্র্যাবটার রান্না বসিয়ে দিয়েছে। আমি পাশে থেকে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম এমন দারুণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই কিছু কিছু ক্লিপ রেকর্ড করে রাখছিলাম। রান্নাটা শুরু হলো একটা বড় কড়াইয়ে। প্রথমে কড়াইয়ে দেওয়া হলো তেল, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে, তাতে একটু একটু করে পানি দিয়ে কষাতে হবে, যেমন মাংসের মশলা কষানো হয় ঠিক সেইভাবে। তারপর এক একে দিয়ে দিচ্ছিল আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ গুঁড়া আর স্বাদ মতন লবণ। যেহেতু এটা মাসালা ক্র্যাব আর আমরা সবাই যেহেতু স্পাইসি লাভার, তাই মরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছিল। এই রান্নাটার মজাই হচ্ছে ক্র্যাবের মশলাটা একদম মাংসের মতন কষাতে হয়। একটু একটু করে পানি দিয়ে দিয়েই ধৈর্য ধরে কষাতে হয় যেন মশলাটা ভালোভাবে তেল ছাড়ে আর একদম ঘন হয়ে আসে। মশলাটা কষানোর সময় এমন সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, মনে হচ্ছিল এখনই খেতে বসে যায় সবাই। তৃপ্তি খুব ধৈর্য করে মশলাটা কষাচ্ছিল, আমরা পাশে দাঁড়িয়ে দেখছিলাম আর সাথে একটু নাড়াও দিচ্ছিলাম। অবশ্য বেশি কিছু না, শুধু রান্না একটু হাত লাগানোর ভাব। রান্না চলছিল আর সেই সাথে জমজমাট আড্ডাও।
দুই ঘন্টা ধরে পুরা এই যে ক্র্যাবটা ক্লিন করতে লাগছে, টু আওয়ার্স।
মাত্র। এখনই পানি দিবে কি?
সেরা। হ্যাঁ, একটু পানি দিব না?
হ্যাঁ, একটু আগে ডাইলেশন করে নিয়ে আগে কি করে নিবে?
আমরা মিনারেল ওয়াটার ছাড়া খাই না, নাহলে মশলাটা পুড়ে যাবে পানি না দিলে।
আরে একজন রান্না করো, চৈতি আর তৃপ্তি তোমরা দুজন মিলে রান্না করো।
সব দেওয়া যায়। হয়েছে হয়েছে কি না,
সাত কিন্তু পুরো রেসিপি
না আমার ভয় লাগতেছে, বেশি দেওয়া যাবে না।
Two, three, capsicum.
দিয়ে দিতেন, আগুন দিয়ে দিচ্ছেন।
সময় হবে। ভালো আছো? হ্যালো,
ছোট করে কেটে এখানে দিয়ে দিই, কষতে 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 কি কষতে ময়লা,
হুম
তাই না?
এইখান থেকে ঢেলে নেয়।
সাহাত আসিস,
এই যে ঝরঝর করে ঢেলে উপর থেকে।
হুম এইভাবে
গায়ে ছিটকায় পড়বে। হ্যাঁ,
এইদিকে দেখছি রুটি বানা হচ্ছিল, মাসালা ক্র্যাবের সাথে সবাই রুটি খাবে, এই জন্য হচ্ছে তৃপ্তি আবার সবার জন্য রুটি বানাচ্ছিল। এটারও একটা ছোট ক্লিপ রাখলাম। এদিকে হচ্ছে মাসালা ক্র্যাব রান্না চলছে। আমরা তো হচ্ছে অতি আগ্রহে অপেক্ষা করছিলাম। অবশেষে হচ্ছে মাসালা ক্র্যাব রেডি। তৃপ্তি হচ্ছে মাসালা ক্র্যাব নিয়ে হাজির। তো আমরা এখন সবাই খেতে বসে গিয়েছি।
ওয়াও,
অনুপস্থিত পুলিশ সদস্যদের খোঁজ নেওয়া হয় পুলিশ শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
তৃপ্তি ধরে রাখা।
তারপর আমরা সবাই মিলে একসাথে বসে দারুণ মজা করে ক্র্যাব এনজয় করছিলাম, সাথে সবার সাথে দারুণ একটা সময় পার করছিলাম। এই ছোট ছোট মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।